বন্ধুরা, এই গল্পটা চারটে প্রদীপের, যারা আমাদেরকে কিছু বলতে চাইছে, কিন্তু কি সেটা জানার জন্য এই গল্পটি শেষ অবধি শুনুন। রাতের সময়, গভীর অন্ধকার, শুধু একটাই ঘর ছিল যেখানে আলো দেখা যাচ্ছিল, আর ওই ঘরে চারটে প্রদীপ জ্বলছিল। চারটে প্রদীপ ছাড়া ওখানে আর কেউ ছিল না। নিস্তব্ধ পরিবেশ দেখে চারটে প্রদীপ একে অপরের সঙ্গে কথা বলতে লাগলো। প্রথম প্রদীপ বলল, আমি শান্তি। যখন আমি এই পৃথিবীটাকে দেখি তখন আমি খুব দুঃখ পাই। সব জায়গায় মারপিট, চুরি, ডাকাতি আর হিংসা বেড়েই যাচ্ছে। এরকম অবস্থায় এখানে থাকাটা আমার জন্য খুব কঠিন হয়ে গেছে। আমি এখানে আর থাকতে পারবো না। এই বলে ওই প্রদীপটা নিভে গেল। প্রথম প্রদীপের কথাটা শুনে দ্বিতীয় প্রদীপটা নিজের কথা বলতে লাগলো। সে বলল, আমার নাম বিশ্বাস, আর আমার মনে হয় মিথ্যে কথা, প্রতারণা, নকল আর বেইমানির মতো জিনিস আমার অস্তিত্বটাকে শেষ করে দিচ্ছে। এই জায়গাটা এখন আমার জন্য আর ঠিক নয়, তাই আমি চলে যাচ্ছি। এই বলে দ্বিতীয় প্রদীপটাও নিভে গেল। এই দুজনকে দেখে তৃতীয় প্রদীপটাও খুব দুঃখ পেল। সে বলল, আমার নাম প্রেম। আমি সবার জন্য সব সময় জ্বলতে পারি, কিন্তু এখন কারো কাছে আমার জন্য একটুও সময় নেই। আজকাল আমার জায়গাটা স্বার্থ আর ঘৃণা নিয়ে নিচ্ছে। লোকেদের মনে আপনজনদের প্রতি আর কোনো রকম প্রেম ভালোবাসা বেঁচে নেই। এখন এই সব কিছু সহ্য করে আমিও এখানে আর থাকতে পারবো না। আমার এখান থেকে চলে যাওয়াটাই ঠিক হবে। এটা বলে তৃতীয় প্রদীপটাও নিভে গেল। তৃতীয় প্রদীপটার নিভে যাওয়ার পরেই একটা ছেলে ওই ঘরে এলো। প্রদীপগুলোকে নিভে থাকতে দেখে ওর খুব খারাপ লাগলো। এটা দেখে ও খুব দুঃখ পেল আর বলে উঠল, এইভাবে মাঝপথেই আমার জীবনে অন্ধকার এনে তোমরা কি করে চলে যেতে পারো? তোমাদের তো শেষ অবধি পুরোটা জ্বলার কথা, কিন্তু তোমরা আমার সাথ মাঝপথেই ছেড়ে দিলে। এখন আমি কি করব? ছেলেটার কথা শুনে চতুর্থ প্রদীপটা বলল, তুমি একদম চিন্তা করো না, আমার নাম আশা, আর আমি যতক্ষণ জ্বলব আমি তোমার সাথ অবশ্যই দেব। তুমি আমার আগুন নিয়ে অন্য প্রদীপগুলোও জ্বালিয়ে নিতে পারো। চতুর্থ প্রদীপের কথা শুনে ছেলেটার সাহস খুব বেড়ে গেল। ওই ছেলেটা আশার সাহায্যে শান্তি, প্রেম আর বিশ্বাসকে জ্বালিয়ে তাদেরকে আবার জাগিয়ে তুলল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে জীবনের এই পথটা সব সময় একরকম থাকবে না, কখনো আলো তো কখনো অন্ধকারও থাকবে।
যখন জীবনে অন্ধকার নেমে আসবে, মন অশান্ত হয়ে যাবে, বিশ্বাস ভেঙে যাবে আর পুরো সমাজটাই পর মনে হবে, তখন আশার প্রদীপ জ্বালিয়ে নিও। যতক্ষণ আশার প্রদীপ জ্বলতে থাকবে, জীবনে কখনো অন্ধকার প্রবেশ করতে পারবে না। আশার শক্তির সাহায্যেই জীবনে সব কিছু পাওয়া সম্ভব। সেই জন্য আশার সাথ কখনো ছাড়বে না। এই আশা নিয়েই কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা থেকে খুব সুন্দর দুটো লাইন শোনাচ্ছি। থাকুক অভাব, দারিদ্র, ঋণ, রোগ, শোক, লাঞ্ছনা, যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না। বন্ধুরা, এই বিষয়ে এক মহান অভিনেতার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একবার মহান অভিনেতা আর বডি বিল্ডার আর্নল্ড স্যারকে একবার জিজ্ঞেস করা হয় যে আপনার সফল হওয়ার পেছনের রহস্যটা কি? জানেন এর উত্তরে উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন, প্রথমে তো আমি একটা লক্ষ্য সেট করি, তারপর সেটাকে পুরো করার সময় যত কষ্ট বা সমস্যাই আসুক না কেন, আমি নিজের লক্ষ্যকে যে কোনোভাবে পুরো করে তবেই হার মানি। এর মানে এটাই, উনি কখনো নিজের লক্ষ্যে পৌঁছনোর আশাটাকে নিজের থেকে দূর করেননি। তাহলে বন্ধুরা, আমিও আশা করছি যে এই ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু শিখতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।